আসসালামু আলাইকুম। আরও একটা সেল আপডেট। আজকে এই দিনে ইতিহাস হয়ে গেল, আমাদের ঘর খালি হয়ে গেল, এমন অবস্থা। সকাল থেকে শুধু বিক্রি করতেছি আর বিক্রি করতেছি। তো এই যে অ্যাপাচি আরটিআর একেবারে নতুনের মতো একটা গাড়ি, ভাই আমার অনেক দূরে থেকে আসছে। আসলে দাম দর নিয়ে ভাইয়ের সাথে বাজা গোজা করলাম না, যাতে ভাই দূর থেকে আসছে, আমার এক প্রবাসী ভাই আমার ভিডিও দেখে, তো আবার আমাদেরকে কিন্তু আবার দিয়েও যেতে পারবে, সেই সুযোগ সুবিধা কিন্তু ভাইরে করে দিছি। আর কোথা থেকে আসছে আর কত টাকা বিক্রি করলাম জানার চেষ্টা করবো। যারা আমাদের ফেসবুক পেজে নতুন আছেন পেজটি ফলো রাখবেন, যারা ইউটিউব চ্যানেল দেখতেছেন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ভাইজান কোথা থেকে আসছেন?
আমি ময়মনসিংহ থেকে আসছি।
ময়মনসিংহ থেকে ভাই আমার আসছে। ভিডিও কতদিন যাবত দেখেন?
তিন বছর।
তিন বছর যাবত ভাই আমার ভিডিও দেখে। কোন দেশে থাকেন?
আমি তো অনেক বিদেশে যাই নাই, মানে যামু সামনে।
ও আচ্ছা ঠিক আছে। যাই হোক ভাই আমার অনেক দিন ধরে ভিডিও দেখে, এখন সামনে হয়তো দুই এক মাস পরে আবার বিদেশ বিদেশ চলে যাবেন।
হ্যাঁ, মানে টাকা, হ্যাঁ, একটু শখ পূরণের জন্য চালাই, আমি বিদেশ চলে যাবো, আবার দিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো স্টার্ট the sound দেখছিলেন তো, এবং একশো একশো কন্ডিশন অবস্থায় এই গাড়িটি আমরা মানে কথায় না কাজে বিশ্বাসী, ভাই চালাবে, চালানোর পরেই ভাই আমাদেরকে বলতে পারবে যে ভাই বাইকটা কেমন কন্ডিশন অবস্থায় আছে এবং জেনুইন অবস্থায় আছে।
হুম।
এই যে চাবিটা দেখছেন না, একেবারে ইনটেক চাবি একটা, ঠিক আছে। এবং গাড়িটা অনেক ভালো মানের। বাইকটা যে টাকাটা নিলেন খুশি আছেন বড় ভাই?
আলহামদুলিল্লাহ।
কত টাকাটা নিতেছেন?
এক লক্ষ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা আমাদের এই বাইকটি সেল হয়ে গেল। যেহেতু আসলেই একটু ড্যাম সিজন, তো আমরা এই বাইকগুলো আমরা কিনতাম একটু বেশি টাকা দিয়ে, বিক্রি করতাম তিরিশ বত্রিশ এরকম রেটে। তো আমাদের একেবারে সামান্য পরিমাণ দোকানের খরচ রেখে আমরা এই বাইকটা বিক্রি করে দিলাম। চাইলে ভাই পনেরো হাজার টাকা কমে গাড়ি আবার আমাদেরকে বিক আমাদেরকে দিয়ে দিতে পারবে। ঠিক আছে বড় ভাই, ভালো থাকবেন।
ওকে, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম।